নমস্কার বন্ধুরা, সুপ্রীতি কিচেন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আবারও একটি নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো আজকের আমার বাবা নদীতে মাছ ধরতে গেছিল জাল নিয়ে। কত মোরলা মাছ, নদীর মোরলা মাছ ধরে এনেছে। দেখো বড় মোরলা মাছগুলো দেখো চকচক করছে পুরো ইলিশ মাছের মতো দেখতে। অনেকগুলো মাছ ধরে এনেছে, অনেক কাঁকড়াও ধরে এনেছে। কাঁকড়ার রেসিপি তোমাদের পরে দেখাবো, আগে মাছের রেসিপিটা তোমাদের দেখাবো। এগুলো পাকা তেঁতুল, গাছের পাকা তেঁতুল দিয়ে টক বানাবো, পুরো রেসিপিটা তোমরা দেখতে থাকবে। বন্ধুরা দেখো মাছগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। এভাবে কোনো বটিও লাগবে না, মাথাগুলো এইভাবে কেটে নিলে আর এরকম ল্যাজ কেটে দিচ্ছি হাত দিয়ে, দেখো হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখো চকচক করছে তাও। এবারে আমি পাকা তেঁতুলের টক বানাবো, তার জন্য দেখো গাছের পুরনো পাকা তেঁতুল নিয়েছি, ভিজিয়ে দিয়েছি। এখানে টকের জন্য লাগছে লবণ, হলুদ এবং সর্ষে তেল। প্রথমে লবণ মাখিয়ে নেব মাছের মধ্যে, নদীর মাছ তার জন্য অল্প লবণ দেব। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, ভালোভাবে মাখিয়ে নেব, ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা মাছে তো হলুদ এবং লবণ ভালো করে মাখিয়ে নিয়েছি। এদিকে টক তোলার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এবারে আমি তেল দিয়ে দেব, কড়াই তেতে গেছে। কম খরচে টক রান্না করব, বেশি মশলাপাতি টকে লাগে না। প্রথমে তেঁতুলগুলো ভালো করে গুলিয়ে নেব হাত দিয়ে। ভালো করে দেখো তেল গরম হয়ে গেছে। এবারে আমি মাছগুলো একে একে দিয়ে দেব। এবারে একবার উল্টিয়ে দেব, তারপরে আমি তেঁতুল জল দেব। এবারে এক পিঠ উল্টিয়ে দেব, বেশি ছমড়াবো না। মাছগুলো এপিট ওপিট করে নিয়েছি, হালকা আছে। এবারে তেঁতুলের গাতরা আমি ছেঁকে রেখেছিলাম, দিয়ে দেবো। টক প্রচুর পরিমাণে জল, টকেতে প্রচুর পরিমাণে জল দিতে হয়। ফুটলে টক যত ফুটবে স্বাদ তত হবে। টকেতে একটু বেশি পরিমাণে জল লাগে, যত টক ফুটবে তত স্বাদ হবে, তার জন্য একটু বেশি জল দিলাম। দিয়ে দেব হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, এবারে ঢাকনা চাপিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, টক ফুটে ফুটে কত সুন্দর মোটা। দেখো বন্ধুরা, আমি কুড়ি তিরিশ মিনিট মতো টকটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। টক কত সুন্দর গাঢ় হয়ে গেছে দেখো। এবারে ঢেলে নেওয়ার আগে আমি এখানে চিনি নিয়েছি, চিনি দিয়ে দেবো, অল্প করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো উপর দিয়ে সর্ষে তেল। এবারে নামিয়ে নেব। দেখো হয়ে গেছে, এবারে আমি ঢেলে নিচ্ছি। দেখো বন্ধুরা, গাছের পাকা তেঁতুল দিয়ে টক মাছ দিয়ে টক রান্না হয়ে গেছে, নদীর মোরলা মাছ। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, দেখবে খুব সুন্দর হবে খেতে।
বন্ধুরা, মোরলা মাছের টকের রেসিপি তোমাদের দেখালাম, পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে একটি জবা ফুলের গাছ আছে, দেখো কত সুন্দর একটি পিঙ্ক কালারের জবা ফুল ফুটে আছে। এখানেও একটি দেখো অনেকগুলো জবা হয়ে আছে। কে কে ফুল ভালোবাসো কমেন্ট করে জানাবে। আর ভিডিওগুলো ভালো লাগলে বন্ধুরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করে দাও এবং পাশে থেকেও ভালোবাসা দিও। আর ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে পরের একটি ব্লগ নিয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থাকবে এবং ভালো থাকবে।